হতাশা, বেদনা দূর করে, দূর করার চেষ্টা করে এবং মানুষকে একটি সুন্দর হাস্যময় জীবন, স্বাস্থ্যকর জীবন গঠন করতে সহায়তা করে। তো লেখার মাধ্যমে পাঠককে হাসানো এটি কিন্তু অত্যন্ত কঠিন একটি কাজ। রম্য রচনা বাংলা সাহিত্যের একটি বড় অংশ জুড়ে রয়েছে। আমরা সৈয়দ মুজতবা আলীর নাম জানি, আমরা সৈয়দ ঈশ্বরচন্দ্রর কথা জানি, তার অত্যন্ত বড় মাপের রম্য রচনা রচয়িতা ছিলেন। এবং এই রম্য রচনা বা ব্যঙ্গাত্মক লেখার মাধ্যমে সমাজের নানান অসঙ্গতিও কিন্তু তুলে ধরা হয় এবং এটি আমাদের বাংলা সাহিত্যের একটি বড় অংশ জুড়ে রম্য রচনা। আমাদের আমরা যদি দেখি যে আমাদের বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য লেখক যারা আছেন তারা অনেকেই তাদের লেখার মধ্যে আমরা এই রম্য রচনা পাই, তারা আলাদাভাবে রম্য রচনা লিখছেন। সৈয়দ মুজতবা আলীর কথা তো বিশেষভাবে উল্লেখযোগ্য। হুমায়ূন আহমেদেরও অনেক লেখার মধ্যে রম্য আছেন, রম্য নিয়ে উনি লিখেছেন। বিশেষ করে হিমু যে সিরিজটা, সেটা তো অনেকটা এরকমই বিদ্রুপাত্মক লেখার মাধ্যমে উনি আমাদের সমাজের নানান অসঙ্গতিগুলোকে উনি মানুষের সামনে তুলে ধরেছেন।